Hello to my dear active আপিস, আগে ভিডিওতে একটা লাভ লাইক দেন, না হলে কিন্তু এই যে দেখেন এরকম সুন্দর সুন্দর ঈদের আগে স্টিচ মিস হয়ে যাবে, তখন কি করবেন বলেন, তখন কি করবেন? তো ঈদে কিন্তু এখন আর বেশি দেরি নাই, তাই এই স্টিচ গুলাই হচ্ছে আপনার শেষ রক্ষা, ঠিক আছে? তার মধ্যে এত সুন্দর বাজেট প্রাইসের মধ্যে আছে, আনবিলিভেবল। ড্রেসটা হচ্ছে ডিটেলস আমি বলে দিচ্ছি, তার আগে আপনারা অর্ডার প্রসেসটা শুনে নেন। এই ড্রেসটা ভালো লেগেছে না? এখন একটা ছবি নেন, ছবি নিয়ে আপনার size, address, contact number send করে দিবেন, ঠিক আছে? বাস শেষ, আপনার আর কিছু করা লাগবে না। হ্যাঁ, আর সাইজেস হচ্ছে আপু 38 থেকে 46, অল সাইজেস অ্যাভেলেবল। লেন্থ হচ্ছে আপু 43-তে আছে, ঠিক আছে? তো ড্রেসটা হচ্ছে আপু একদম সুন্দর করে পিওর অরিজিনাল মাসুরি সিল্কের মধ্যে আছে, সরি মাসুরির মধ্যে আছে। হ্যাঁ, মাসুরিটা হচ্ছে আপু কোটা বা কটন নেট যেটাকে বলে। হ্যাঁ, এই যে এরকম একটা টেক্সচারে পাচ্ছেন, খুবই সুন্দর মোলায়েম একটা ফেব্রিক, ড্রেসের সাথে একদম সুন্দর করে গায়ের সাথে মিশে থাকে, খুব নাইস একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে আপনি ফ্রেন্ডসদের সাথে আউটিং বলেন অ্যান্ড এভরিথিং সব জায়গায় বলেন, কারো বার্থডে পার্টি, কোনো আউটিং, কোনো ঈদ ওয়্যার, কোনো বিয়ে শাদী, সব জায়গায় এই লাক্সারি ম্যাটেরিয়ালটা কিন্তু ক্যারি করতে পারবেন, ঠিক আছে? সো এই ড্রেসগুলো হচ্ছে আপু আমি বলি অলওয়েজ ফিউনারেল থেকে ওয়েডিং পর্যন্ত সব জায়গায় মানে অ্যাকসেপ্টেবল একটা ড্রেস। এই দেখেন হেভি এমব্রয়ডারি আছে উইথ বিউটিফুল সিকোয়েন্স, একদম হ্যান্ড লাস্ট পর্যন্ত পিওর সিল্কের ইনার দেওয়া আছে। এই হচ্ছে আপু আপনার ড্রেসের নিচের সাইডটা, ঠিক আছে? নিচের সাইডটা মানে স্লিভসটা দেখাচ্ছি, এখানে একটা জয়েন্ট লেস দিয়ে আলাদা করে লেসিং করা আছে। এই হচ্ছে আপু আপনার কাটিংটা। হ্যাঁ, আর এই হচ্ছে আপু আপনার ড্রেসটা আছে, দেখেন অল ওভার হেভি এমব্রয়ডারি করা, গলাটা দেখেছেন কি সুন্দর, জাস্ট ওয়ার্কটা দেখেন কি সফিস্টিকেটেড একটা ওয়ার্ক। মানে এইটা যে আপু এত রিজনেবল বাজেটের একটা ড্রেস চিন্তাই তো করা যায় না। দেখেন পুরাটা একদম সুন্দর মাসুরির মধ্যে বা কটন নেট যেটাকে বলো, ওরকম সুন্দর একটা ব্রিদেবল হালকা ফুলকা ম্যাটেরিয়ালের মধ্যে সামার ফ্রেন্ডলি পার্টি ওয়্যার বলে এগুলোকে। হ্যাঁ, একদম summer friendly party wear, all over heavy embroidery with beautiful sequence work, ঠিক আছে? এই দেখেন এইটা হচ্ছে আপু নিচের side, all over heavy embroidery with beautiful rainbow sequence, এখানে একটা সুন্দর আপনার জয়েন্ট লেস আছে। হ্যাঁ, এইটা ছাড়া এই দেখেন আপু ব্যাক সাইডেও কি সুন্দর কাজ। হ্যাঁ, এখন চলেন এই সুন্দর ড্রেসটার বিউটিফুল ওড়না দেখে ফেলি। আমি কিন্তু সাইজ বলে দিয়েছি 38 থেকে 46, লেন্থ হচ্ছে 43, ঠিক আছে? জাস্ট নিজের চেস্ট সাইজটা মেনশন করবেন, আল্লাহর হস্তে কেউ কত লং চান সেটা বলবেন না, কারণ লং সবগুলারই ফিক্সড আপু 43। হ্যাঁ, তো লং দিয়ে আপনি কি করবেন যদি আপনার বডিতেই না হয়, তাই না? তো জাস্ট বডি সাইজটা মেজারমেন্ট করবেন বা মেজারমেন্ট করে বলবেন। লেন্থ কারো কিন্তু বলার অপশন নাই, কারণ লেন্থ একদম ফিক্সড। হ্যাঁ, এই যে দেখেন একদম সুন্দর করে আঁচলে পাত্তি ওয়ার্ক করা আছে, দুই সাইডে একদম সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, একদম হেভি এমব্রয়ডারি করা। সবাই আগে ঢুকেই ভিডিওতে একটা করে লাভ লাইক দিব, না হলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো মিস হয়ে যাবে। দেখেন একদম সুন্দর কোটা সরি কোটা কটন নেটের মধ্যে, অথবা হচ্ছে আপনারা মাসুরিও বলতে পারেন, এটা আসলে মাসুরি বলে। ফুল একদম সুন্দর করে দুই সাইডে লম্বা, দুই সাইডে কাটওয়ার্ক করা আছে। হ্যাঁ, তো এটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট করে নেন। বেবি পিঙ্ক কালারের মধ্যে এটা একটা টু পিস কালেকশন, এটার সাথে স্টিচ কোনো প্যান্ট পিস বা আনস্টিচ কোনো প্যান্ট পিস থাকবে না, ঠিক আছে? তো এটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট নিয়ে নেন, ঠিক আছে? এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 4500 টাকা। যার ভালো লাগবে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দেন। খুবই লিমিটেড কোয়ান্টিটি, আর অবশ্যই লার্জ সাইজের আপুদের দৃষ্টি আকর্ষণ করছি, লার্জ সাইজগুলো আমাদের খুব ফাস্ট ফাস্ট শেষ হয়ে যায়, ঠিক আছে? সো লার্জ সাইজ বলতে 40, 42 এগুলো সবার আগে শেষ হয়ে যায়, 44, 46 এগুলো আসলে স্টকে আপু থাকেই না। তো আপনাদের দৃষ্টি আকর্ষণ আগে করছি, আপনারা আগে আগে <laughs> মেসেজটা করবেন, হ্যাঁ, না হলে দেখেন এত সুন্দর একটা ড্রেস এটা কিন্তু মিস হয়ে যাবে, ঠিক আছে? তো ঈদে আপু কাউকে যদি গিফট করতে চান, ঈদের আগের দিন তাকে সুন্দর করে এই ড্রেসটা দিয়ে দিবেন, চমকায় উঠবে, ঠিক আছে? ঈদের আগের দিন দিয়ে দিবেন, চমকায় উঠবে যে আপনি ঈদের আগের দিন এত লেট করে ড্রেস দেওয়া সত্ত্বেও সে ড্রেস পরে ফেলেছে, অথবা নিজের জন্য তো নিতেই পারেন। এগুলো আপনি অফিসে ধরেন ঈদের পরের দিন বা ঈদে যখন নেক্সট অফিসে যাবেন সেদিন ক্যারি করবেন, দেখবেন কি সুন্দর লাগে। হ্যাঁ, প্রাইস হচ্ছে কি আপু খুবই সুন্দর একটা পরি পরি ড্রেস, বেবি পিঙ্ক এখন খুব হিট চলছে, তো খুব সুন্দর একটা পরি পরি ড্রেস, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 4500 টাকা। যার ভালো লাগবে আপু স্ক্রিনশট সহ অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দেন। আর অবশ্যই ভিডিওতে একটা লাভ লাইক দিয়ে অ্যাক্টিভ কমেন্ট করবেন, যেন আমরা পরের ভিডিওতে আপনার সাথে দেখা করতে পারি। টিল then, আল্লাহ হাফেজ।